প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের সবার প্রিয় চ্যানেল এমজি আপডেটসে, তথ্য নির্ভর সংবাদের অনলাইন ঠিকানা। আমরা প্রতিযোগী নই, সহযোগী হতে চাই। আমি উজ্জ্বল সাহা আপনাদের সামনে এখন হাজির হয়েছি, পরিবেশন করছি একটি বিশেষ ধরনের খবর। বড়দিন চলে এলো, এবার সান্তাক্লজের বেশে স্বাস্থ্য সচেতনতার প্রচার। চলুন তার কাছ থেকে শুনে নিই তার ক্রিয়াকর্মের বিস্তারিত।
আচ্ছা দাদা, আপনার তো সামনে বড়দিন, তো এই বড়দিনকে সামনে রেখেই তো আপনি এই কেনাবেচাগুলো শুরু করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কীরকম হচ্ছে কেনাবেচা?
হচ্ছে কেনাবেচা মানে অন্য অন্য দিনের তুলনায় এবার একটু অন্যরকমই। বেসিক্যালি আমি বাজারের থেকে এখানে সিলেক্ট করলাম কারণ আপাতত যে প্যান্ডামিক সিচুয়েশন চলছে সেই সিচুয়েশনে যেন একটা গ্যাদারিং না হয়, একটা লোকের জমায়েত না হয়।
একদম।
যেরকম আমাদের যে বড় বাজার বা দাস ব্রাদার্স মোড়, ওখানে এরকম অনেক দোকান আছে, কিন্তু আমি মনে করি যে একটু আমরা যদি সেফভাবে নিজেরা ট্রাই করে থাকি সেটা তো বেটার। সেই জন্য এই দোকানটা এই রাস্তার চলন্ত পথে যারা আসছে দাঁড়াচ্ছে, আসার পথে তাদের মাস্ক যদি না থাকে আমি তাদেরকে প্রথমে মাস্ক ফেভার করছি।
আচ্ছা,
মাস্ক ফেভার করার পরে তাদের স্যানিটাইজার করে নিচ্ছি, নেওয়ার পরে দেন তাদের যা পছন্দ হচ্ছে সেই হিসেবে তাদেরকে আমি দিচ্ছি।
আপনি কি এটা প্রতি বছরই বসেন এইভাবে?
না, এটা আমার প্রথমবার, ফার্স্ট টাইম, মানে ক্রিসমাস ডেটা ফার্স্ট টাইম
আচ্ছা, কি মনে করে এটা আপনি শুরু করলেন?
এটা করলাম সচেতনতা বৃদ্ধির জন্য। এখন অনেকে ভাবছে যে করোনা চলছে যেহেতু আমাদের ঘরে বসে থাকতে হবে, কিন্তু নয়, ঘরে থাকার পাশাপাশি আমরা যেন সুস্থ থাকি। এই সুস্থ থাকার জন্যই আমাদের একটু যা সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং আমরা যতটা দূরত্ব থেকে সেটাকে মেনটেন করব, সেই জন্য এই অ্যাওয়ারনেসও চলছে, কেনাবেচা চলছে।
একদম একদম। আচ্ছা, আপনার সান্টা ক্লজের পোশাকের একটা লোগো দেখা যাচ্ছে, লোজ লোজ ওয়েট নাও।
লুজ ওয়েট নাও, এটা অ্যাকচুয়ালি ওবিসিটি। আমাদের ইন্ডিয়া এখন এমন একটা জায়গায় চলে গেছে ওবিসিটির জায়গায়, তো সেই ওবিসিটি নিয়ে আমরা একটা মিশন চলছি, যেই মিশনটাকে বলা হচ্ছে চেঞ্জিং পিপল লাইফ। আমরা এটা অবশ্যই এটা সংস্থার পক্ষ থেকে, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল সংস্থা, যেটা হচ্ছে হারবালাইফ নিউট্রিশন, এবং সেই হারবালাইফ নিউট্রিশনই আমি ইন্ডিপেন্ডেন্ট একজন associate as a wellness coach হিসেবে আমার কাজ যারা ওবিসিটি নিয়ে মোটা হয়ে যাচ্ছে তাদেরকে গাইড করা, তারা বাড়ির খাবার দাবার, তাদের ক্যালোরি ম্যানেজমেন্ট, তাদের কতটা জল দরকার, তাদের এক্সারসাইজ কী হওয়া উচিত সেই সম্পর্কে তাদেরকে গাইড করে আমরা ফিফটিন ডেজ পর পর সেই চেক আপটা করিয়ে তাদেরকে একটা গুড রেজাল্ট দিতে হেল্প করি।
এটা কি কোনো সংস্থার পক্ষ থেকে না আপনি ব্যক্তিগত? কোন? আচ্ছা আচ্ছা
এবং এখানে যে সমস্ত আইটেম দেখছেন প্রত্যেকটা আইটেমের মধ্যে সেই অ্যাওয়ারনেসের জন্য তাদের সেই গিফট থেকে শুরু করে সেই মাস্ক থেকে শুরু করে সমস্ত এভরিথিং জিনিসের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা রয়েছে। হচ্ছে এখন যেহেতু প্যান্ডামিক সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনে দরকার আমাদের ইমিউনিটি বুস্টার, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে হবে।
এর জন্য এটা বলা হচ্ছে সুস্থ থাকুন, যেখানে আমাদের আমরা যখন আমাদের নিজেদের বডির সম্পর্কে সমস্ত কিছু বিষয় জানতে পারবো, that like নিজের আমাদের ওজন কত, আমাদের যদি পারফেক্ট ওজনটা আমরা জানতে পারি, সেটা সম্পর্কে আমাদের বিএমআই লেভেল অর্থাৎ বডি মাস ইন্ডেক্স, আমাদের প্রত্যেকটা লোকের সুস্থ থাকতে হলে আঠারো থেকে তেইশ একটা বিএমআই লেভেল থাকতে হয়। তো আমরা কততে আছি সেটা এখানে আমি প্রত্যেকদিন সকালবেলা মর্নিং সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত ফ্রি ক্যাম্প হয়। দেন হচ্ছে ভিসারাল ফ্যাট, আমাদের যে অর্গানগুলো রয়েছে তার পাশে কতটা পরিমাণ ফ্যাট জমে গেছে, তার সঙ্গে কি আমরা সমস্ত ডিজিজের বা বশবর্তী হচ্ছে কি না, তো এই চেক আপগুলো করা হয়। এবং পাশাপাশি আমরা খাবার দাবারের মাধ্যমে সেটাকে কতটা ব্যালেন্স করে গুড নিউট্রিশন বা গুড পুষ্টিগত মান নিয়ে আমরা সেটাকে সলভ করতে পারি, সেটার জন্য একটা সচেতনতা করানো হয়।